আসসালামু আলাইকুম। উচ্চারণের আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের 4 নম্বর ক্লাসে আমরা উচ্চারণের আরেকটি নিয়ম শিখব, অর্থাৎ ইংরেজি শব্দে যদি TION থাকে সেই ক্ষেত্রে টন উচ্চারণ না হয়ে শন উচ্চারণ হয়। এই নিয়ম দিয়ে আজকের ক্লাসটি সাজানো হয়েছে। 10টি এক্সাম্পল বা উদাহরণের মাধ্যমে আমরা এই নিয়মটা শিখে ফেলব। বোর্ডের দিকে লক্ষ্য করুন। 1 নাম্বার দেয়া আছে, এটা হবে নেশন বা জাতি, স্টেশন, এডুকেশন। এরপর হচ্ছে এটা হবে সেলিব্রেশন, অপারেশন, অপারেশন শল্য চিকিৎসা, ক্রিয়েশন, ক্রিয়েশন সৃষ্টি, ক্রিয়েশন সৃষ্টি। এটা হবে মোটিভেশন বা প্রেরণা, মোটিভেশন বা প্রেরণা। কমিউনিকেশন যোগাযোগ, কমিউনিকেশন যোগাযোগ। তবে অর্গানাইজেশন, কারণ TION আছে। অর্গানাইজেশন মানে হচ্ছে সংগঠন। রিলেশন।